আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ এই ভিডিওটির মধ্যে আমি আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে, পেট ফাঁপা। এটি একটি মারাত্মক রোগ। গরু ছাগল পালন করা অবস্থায় দেখা যায় যে প্রায় প্রত্যেকটি খামারই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এখানে কিন্তু ভুলটা আমাদেরই। আমরা কিন্তু দেখা যায় যে যখন রোগ আসে তখন তার চিকিৎসা নেই, কিন্তু ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure, কিন্তু আমরা ওটা মানি না। সমস্যা হওয়ার আগেই আমাদের সাবধান হয়ে চলতে হবে, তাহলে কিন্তু আমরা এই সমস্যার সম্মুখীন আর হই না। কিন্তু আমরা ওটা করি না বলেই কিন্তু এরকম হয়ে যায়, সমস্যার সম্মুখীন হয়ে পড়ি। আমাদের প্রাণীগুলোকে আমরা অনেক সময় বাঁচাতেও পারি না যদি সঠিক সময় চিকিৎসা না নেওয়া হয়। এবার আসি রোগটি কেন হয়। রোগটি হয় ডাইজেস্ট প্রবলেমের জন্য। খাবার হজম করতে না পারলে তখন সেই গবাদি পশুর এই সমস্যাগুলো হয়, রুমেনে গ্যাস জমে এরকম সমস্যার সৃষ্টি হয়। তখন আস্তে আস্তে গরুর পেটটি ফেঁপে যায়, আর তখন এই গরুটি কিন্তু খাইতেও পারে না, নড়াচড়াও করতে পারে না, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়। এখানে খামারের মালিকের অসাবধানতার কারণেই কিন্তু তার খামারের প্রাণীটি আক্রান্ত হয়। ভিডিওটি তিনটি স্টেপে আলোচনা করব। প্রথম স্টেপ, কি প্রকার বা কোন প্রকার খাবার খাওয়ালে এই রোগটি হয়, আর দ্বিতীয় হচ্ছে এই রোগ হলে তখন কি চিকিৎসা দিতে হবে, এবং তৃতীয়ত আগে থেকেই প্রিভেনশন হিসেবে কিভাবে চললে এই রোগটি আর হবে না ইনশাআল্লাহ। প্রথম স্টেপ, যদি আপনার গরুকে বা আপনার প্রাণীকে, গরু ছাগল এরকম চার পায়া যেই গবাদি প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোকে যদি আপনি প্রচুর পরিমাণে কাঁচা নরম কচি ঘাস দেন, যদি অতিরিক্ত খেয়ে ফেলে তাহলে এই সমস্যা হতে পারে। অথবা নতুন ভুসি, নতুন ভুসিটা যদি আপনি আপনার গরুকে খাওয়ান তাহলে এই সমস্যা হতে পারে। অথবা আপনি দেখলেন কি করলেন যে আলু খাওয়ালেন, প্রচুর পরিমাণে আলু এবং টমেটো, এগুলো যদি আপনার গরুকে খাওয়ান তাহলে কিন্তু হজম করতে পারবে না, আপনার গরুটির পেট ফেঁপে যাবে। অথবা অনেকে কি করে, প্রচুর পরিমাণ দানাদার খাবার দেয়, প্রচুর পরিমাণ দানাদার খাবার অথবা বাসি পচা খাবার দিলেও কিন্তু অনেক সময় এইরকম সমস্যার সম্মুখীন হয়ে যায়, গরুটির পেট ফেঁপে যায়, হজম করতে পারে না। অনেক সময় সঠিক সময় চিকিৎসা না করার কারণে আমরা গরুটিকে বা প্রাণীগুলোকে কি করতে পারি না, বাঁচাতে পারি না। এরপর আসি চিকিৎসা, এবং চিকিৎসার শেষেই বলবো যে কি করলে, কোন নিয়ম ফলো করলে আপনার গরু ছাগলের এরকম সমস্যা ইনশাআল্লাহ আর হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চিকিৎসা প্রথম যে কাজ করবেন, যে জিরো বলার, নো বলার বা ব্লাড ফ্রি এই জাতীয় ঔষধ বাজারে পাওয়া যায়, নিয়ে এসে করবেন কি, একশো মিলির একটা বোতল নিয়ে এসে সমপরিমাণ কুসুম গরম পানি মিশিয়ে আপনার গরুকে খাওয়াবেন। তাহলে কি হবে, এক ঘন্টার মধ্যে আপনার গরুর পেটের মধ্যে যে গ্যাস তৈরি হচ্ছিল ওইটা বন্ধ হয়ে যাবে। এ অথবা আপনি কি করতে পারেন, তারপিন তেল পাওয়া যায়, এ তারপিন তেল তিরিশ মিলি তারপিন তেল এক পা পানির সাথে মিশিয়ে আপনি খাওয়াই দেবেন। অথবা আরেকটি কাজ করতে পারেন, অথবা বলার কারণ কি, একটা না করলে আরেকটা করবেন। সেটা কি করতে পারেন, একশো টাকা আদা বেটে এক তোলা লবণ দিয়ে প্রাণীকে খাইয়ে দেবেন, তাহলেও কিন্তু দেখা যাবে যে তাড়াতাড়ি প্রস্রাব হবে, গ্যাস কমে যাবে। এরপর আপনি আরেকটি কাজ করতে পারেন, যদি দেখেন যে আপনার গরুর পেটটা বেশি ফেঁপে গেছে, অর্থাৎ বাম পাশের প্যারালাম্বার ফোসা অর্থাৎ ত্রিকোণমিতির মতো, ওটা যদি বেশি ফেঁপে ওঠে, ফুলে যায়, সেক্ষেত্রে করবেন কি, মোটা নিডিল দিয়ে গ্যাস বের করে দিতে হবে। অথবা ট্রোকার ক্যানেলা, সবাই তার তো ট্রোকার অ্যান্ড ক্যানেলা পাওয়া যায় না। এই যে দেখুন যেভাবে বের করতেছে, আপনি এভাবে ছিদ্র করে ওখানে হচ্ছে কার এই সিরিঞ্জটা দিয়ে দেবেন, দেখবেন যে গ্যাসগুলো বের হয়ে যাবে। যদি আদা এবং লবণ না খাওয়ান, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, জাইমোভেট খাওয়াতে পারেন, এটাও হজমের কাজ করে। আর ইনজেকশন দিলে এসবি নেটভেটের একটা ইনজেকশন দিতে পারেন। আর হ্যাঁ, সর্বোপরি আপনার নিকটস্থ সরকারি প্রাণী সম্পদ অফিসের সার্জনদের পরামর্শে আপনি কাজ করবেন, তাহলে আপনার প্রাণীগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে। এরপরে আসি, রোগ আসার আগে কি করলে আপনার পোষা প্রাণীগুলোকে এরকম সমস্যার সম্মুখীন পড়তে হবে না। আপনার পশুকে যখন আপনি দানাদার খাদ্য দেবেন, তখন দানাদার খাদ্যের সাথে আপনি খাবার সোডা ব্যবহার করবেন, খাবার সোডা অথবা ইস্ট ব্যবহার করবেন। একটি গরুকে দৈনিক তিন থেকে চার গ্রাম খাবার সোডা খাওয়ানো যায়।
এতে আপনার গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে, যা খাওয়ালেন সেটা কাজে লাগবে। আর ইস্টে ইস্টটা দিলে আপনার গরুর খাবারটা নষ্ট হবে না। ইস্টের সম্পর্কে নেক্সট টাইমে একটি ভিডিওতে বিশদভাবে আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই খাবার সোডাটা তিন গ্রাম খাবার সোডা আপনি আপনার গরুকে দৈনিক খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইমে আপনার গরু অথবা গবাদি পশুর এই সমস্যাগুলো আর হবে না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।